তেরোশো তিরিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে গ্রামের ভিতর চার রুমের একতলা বাড়ি। অনেকেই দেশ ও প্রবাস থেকে আমাদের কাছে একটাই কমেন্ট করেন, ষোলো কলম দিয়ে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন ও একটি ডাইনিং স্পেস সহ বাড়ির ডিজাইনের জন্য ছাদের নিচে পর্যন্ত কত টাকা খরচ দেয়, প্রত্যেকটি কলমে কত কেজি রডের প্রয়োজন, বিমের রড সহ বিস্তারিত বিষয়টি জানতে পারবেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা যে প্রজেক্টটিতে দাঁড়িয়ে আছি, এই বাড়িটার যে কাজ আপনারা অনেকে অনেকবার দেখেছেন, কিভাবে বাড়ির নির্মাণ কাজগুলো করলে কাজ পারফেক্ট হবে সেই তথ্যগুলো কিন্তু অনেকের জানার প্রয়োজন আছে। অনেকেই ডিজাইন নিয়ে ব্যস্ত হয়ে যান, অনেকেই খরচের বিষয় নিয়ে ব্যস্ত হয়ে যান। যেমন ডিজাইন গুরুত্বপূর্ণ, যেমন খরচ গুরুত্বপূর্ণ, বিল্ডিং নির্মাণ কাজ সঠিকভাবে হচ্ছে কিনা সেই দিকটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমরা যে স্ট্রাকচারের কাজগুলো আপনাদেরকে দেখাবো, এই কাজগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথম দেখে নিন, ওই সাইটের কলমগুলো ঢালাই করা হচ্ছে নয় ফিট এবং ছাদের নিচে বিম হবে দশ ইঞ্চি। অর্থাৎ আমরা যে স্ট্রাকচারের কাজগুলো করছি সঠিকভাবেই করার চেষ্টা করছি। তবে একটি কথাই বলবো, কলমটা দুই স্টেপে ঢালাই করলে কাজ হয় পারফেক্ট, কিন্তু আমাদের ফর্মাটা একই সাথে দশ ফিট, সেই জন্য আমরা একই সাথে ঢালাইটা করছি। তবে আপনারা দুই স্টেপে ঢালাই করলে কাজটা পারফেক্ট হবে। এখানে আরেকটি বিষয় দেখবেন, কলম ঢালাইয়ের আগে অবশ্যই এমন কেকার করে নেবেন। কেকার করলে কি হবে, ব্যাকা হবে না, আপনার কলম থাকবে সোজা। এবং পুরো কাজগুলো একটু দেখুন, ক্লিয়ার কভারিং ঠিক রেখে এমন কেকার করে নিলে কলমের রডগুলো কিন্তু সোজা থাকে, কলমের সেন্টারটাও সোজা থাকে। দেখুন, আমরা যে রিনগুলো বাঁধছি, প্রথমত ওয়াটার লেভেল করেছি উপরে, উপর থেকে ওয়াটার লেভেল করে প্রত্যেকটি কলমের রিনগুলো কিন্তু বাধাই হচ্ছে। অনেকে আছে কাজগুলো একটু ভিন্ন ভিন্ন ভাবে করেন, যার যে কাজটা ভালো লাগে সে সেইভাবেই কাজগুলো করে। তবে সঠিক নির্দেশনা ভাবে অনেক প্রকার কাজগুলো করে। তো আমরা যেভাবে সঠিক নিয়মে কাজগুলো করার চেষ্টা করছি সেই তথ্যগুলোই কিন্তু আপনাদেরকে শেয়ার করছি। উপরে ওয়াটার লেভেল করে সেখান থেকে ছয় ইঞ্চি পর পর রিনগুলো বাঁধবেন, যেমনটা আমরা বাঁধছি, কেগার করে নিবেন। এবং এই বাড়ির বিম ঢালাই পর্যন্ত খরচ হয়েছিল আমাদের ছয় লক্ষ টাকা, প্রত্যেকটি কলমে সাতষট্টি কেজি রড। অর্থাৎ এই ভবনটার বিম ঢালাই সহ এখন পর্যন্ত আমাদের রডের প্রয়োজন রিনের রড সহ প্রায় পঁচিশশো পঞ্চাশ কেজি, কিছু কম বেশি হতে পারে জায়গা অনুযায়ী। তো দেখুন, এইটা হলো মেন গেট, সামনে দুইটা বেডরুমের সাথে থাকবে ব্যালকনি, এবং এটা হলো ডাইনিং স্পেস, পিছন সাইডে থাকছে দুইটা টয়লেট এবং পিছনে থাকছে দুইটা বেডরুম, এই সাইডে কিচেন, এবং এই সাইডে কিন্তু চাইলে আপনারা লিভিং রুমটাও করে নিতে পারেন। এটা হলো আরো একটি মেন গেট হবে। এখন কলম ঢালাইয়ের যে মিক্সারটা, গ্রামের দিকে একটাই ভুল কাজ করা হয় যে মিক্সারটা হাতে তৈরি করা হয়। তো গ্রামের ভিতরে কিন্তু এই চার বস্তা সিমেন্ট ঢালাইয়ের জন্য কখনোই মেশিন থাকে না। তো আপনারা যদি মিক্সারটা মেশিনে করেন সেই ক্ষেত্রে কিন্তু কাজটা পারফেক্ট হয়। তো আমরা এখানে কিন্তু এইভাবেই কলমগুলো ঢালাই করব। কলম ঢালাই শেষে সলটা চেক নেব এবং সুতো দিয়ে সব কলমগুলো সেন্টারে রেখে কিন্তু ঢালাই কমপ্লিট করব। তো দেখুন গ্রামের ভিতর কম টাকার বিল্ডিং এর কাজগুলো কিভাবে করা হয় তার বাস্তব প্রমাণ দেখলেও বিষয়টি বুঝতে পারবেন। প্রত্যেকটা বিমের নিচে কিন্তু ফাঁকা রাখা। এখানে যদি দশ ইঞ্চির গাঁথনি করা হতো সেই ক্ষেত্রে কিন্তু আরো ছ হাজার ইটের প্রয়োজন পড়তো, প্রায় আরো এক লাখ টাকা খরচ বেশি হতো। তবে এই এক লাখ টাকা খরচ বেশি হলেও কাজটা কিন্তু মজবুত হতো। অনেক মহাজন আছে কম খরচের ভিতর একটু মজবুত ভাবে কাজটা করতে চান, সেই কম খরচের ভিতরে একটু মজবুত কাজ কিভাবে করা হলো তার বাস্তব কিছু প্রমাণ আপনারা এই স্ট্রাকচারের ফাউন্ডেশন দেখলে বুঝতে পারবেন। যাদের বাজেট কম, কম বাজেটের উপর সুন্দর মানের আধুনিক স্টাইলিশ একতলা বাড়ি করবেন, ভবনটির নির্মাণ কাজগুলো এভাবেই করতে পারবেন আপনার বাজেট কম থাকলে। তো যাই হোক, এই বাড়িটার কলম ঢালাইয়ের পর ছাদের নিচে পর্যন্ত আমাদের কত টাকা খরচ আসবে তার আপডেটটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো কেমন হলো আমাদের এই কম বাজেটের দুইতলা ফাউন্ডেশনের টোটাল নির্মাণ কাজ, সে বিষয়গুলো অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা থাকবে, সেখানে মতামতটা জানাবেন।